আমি রিপন আহমেদ রিপন প্রতিদিনের মতো নিয়মিত ভিডিও নিয়ে আবার চলে আসছি। হ্যাঁ, আপনারা জানেন মরুভূমিতে উট, বকরি, গরু, ছাগল, ভেড়া এগুলা লালন পালন করা হয়। আসলে যেহেতু লালন পালন করা হয়, ওদের প্রিয় খাবার হচ্ছে ঘাস। এটা হচ্ছে একটা ঘাসের মাজরা। এটা আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল নাই, জানি না, আমি কখনো দেখিও নাই এই গাছটা, কিন্তু গাছটা খুবই শক্তিশালী গাছ। আমি যতটুকু একজন মানুষ কাজ করছিল ওর কাছ থেকে আমি জান আমি রিপন আহমেদ রিপন প্রতিদিনের মতো নিয়মিত ভিডিও নিয়ে আবার চলে আসছি। হ্যাঁ, আপনারা জানেন মরুভূমিতে উট, বকরি, গরু, ছাগল, ভেড়া এগুলা লালন পালন করা হয়। আসলে যেহেতু লালন পালন করা হয়, ওদের প্রিয় খাবার হচ্ছে ঘাস। এটা হচ্ছে একটা ঘাসের মাজরা। এটা আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল নাই, জানি না, আমি কখনো দেখিও নাই এই গাছটা, কিন্তু গাছটা খুবই শক্তিশালী গাছ। আমি যতটুকু একজন মানুষ কাজ করছিল ওর কাছ থেকে আমি জান বলছিলাম যে এই গাছটা কেমন, বলছে যে এই গাছটা এক বছর লাগাইলে, প্রথম একবার লাগাইলে জমিনের মাঝে যদি ভালো করে পরিচর্যা করা হয়, পরিচর্যা করলে মনে করো যে মোটামুটি অনেক বছর তামার যে তিন থেকে চার বছর তামার এই গাছটা যায়। কিন্তু যেহেতু একটু গরমের, এই দেশের আবহাওয়াটা খুবই গরম, গরমের কারণে হয়তো দেখা যাচ্ছে কিছু গাছ মারা যায়, তারপরও আলহামদুলিল্লাহ অনেক ভালো থাকে। এই গাছটা নাকি অত্যন্ত শক্তিশালী গাছ। উট, বকরি, ভেড়া এগুলা যে খায়, যেগুলা জানেন আপনারা মধ্যপ্রাচ্য দেশ কাতার এবং আরব কান্ট্রির মাঝে উটের রেসলিং করা হয়, উটের দৌড় প্রতিযোগিতা হয়। এই গাছটা মূলত উটের এই বেশি অংশ খাওয়ানো হয়, যেগুলা রেসলিং করে, এগুলা খুবই শক্তিশালী গাছ। আর বেসিক্যালি এই গাছগুলা যে দেখতেছেন, এই যে আপনারা দেখতেছেন ফুলগুলা, আসলে খুবই সুন্দর এই ফুলগুলা। কিন্তু কারণ হচ্ছে কি, এই গাছের আমি যতটুকু জানতে পারলাম যে ভাইয়ের সাথে কথা বলে, ভাই বললো যে এই গাছগুলো এখন খাটবে না, এগুলা যেহেতু এখন গরমের সময়, আরও অনেক জায়গা আছে, জায়গার মধ্যে গাছ লাগাবে, তাই এগুলা গাছ কাটে না, এগুলা বিষের জন্যে। এই যে দেখেন আপনারা যে ফুলগুলা দেখতেছেন, এ অবশ্যই ফুলের মাঝে বিষ আসবে। তখন আমি পরবর্তীতে ইনশাল্লাহ একটা ভিডিও আমি দিব। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর জায়গাটা দেখছেন। আর ওই যে আপনারা দেখতেছেন খালি জায়গাটা পড়ে রয়েছে, এই খালি জায়গার মাঝে অবশ্যই এই বীজ যখন পাকবে, বীজ উৎপাদন হবে, তারপরে এই পুরো জায়গাটা একসময় ভরাট করবে। ইনশাল্লাহ আমি পরবর্তীতে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখেন কত সুন্দর গাছগুলা। হ্যাঁ, আসলে সকাল বিকাল দুই বেলায় পানি দিতে হয়, সকাল বিকাল দুই বেলা পানি দিতে হয়, পানি না দিলে কিছু নাই। আর এটা এটা একজন সুদানি, সুদানি ও মানে লিস্টে নিছে আর কি, ভাড়া নিছে, ভাড়া নিছে, অনেক সুন্দর অনেক বড় জায়গা নিছে। প্রায় এই জায়গাটা ভাড়ার পঞ্চাশ পয়সা মিটার, আট আনা মিটার রাখি, যেটা আমরা পঞ্চাশ পয়সা মিটার, এক মিটার এক মাসে পঞ্চাশ পয়সা। তো এই হিসাবে একই যত মিটার হয় এত টাকা হবে একই। আপনি দশ হাজার মিটার হইলে পাঁচ হাজার টাকা হবে। এই জায়গাটা পুরাটাই ও ভাড়া নিছে। মূলত ও মানে ঘাস করবে। সুদানির ব্যবসায়ী আসলে এরা উট ছাগলের সাথে সবসময় জড়িত থাকে, তাই জন্য ও ঘাস নিছে। তো আসলে অনেক সুন্দর ভিউটা দেখেন, কত সুন্দর ঘাসগুলো। আপনারা মনে মনে ভাবতে পারেন যে আমি কোনো মনে হয় ফুলের বাগান দেখাচ্ছি, না, অ্যাকচুয়ালি এগুলা ফুলের বাগান না, এগুলা হচ্ছে ঘাস, যেগুলা কি ঘাসের নাম হচ্ছে, আমি যতটুকু জানতে পারি এই ঘাসের নাম হচ্ছে জেট। এই দেখেন আপনারা, এই যে দেখেন এগুলা খাইটা নিয়ে গেছে, আবার অলরেডি আসতেছে। কিন্তু এই যে ঘাস কাটতে নিলে এই ঘাসটা আমি যতটুকু জানতে পারছি একজনের সাথে কথা বলে, এই ঘাসগুলা মূলত বিশ থেকে পঁচিশ দিন পরে খাইতে দেওয়া যায়। দেখেন পানির লাইন, এই দেখেন কত সুন্দর জায়গাগুলো। দেখেন এই যে পানির পানির সিস্টেমটা দেখেন, এই যে চারিদিকে আল, মানে ছোট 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 করে একটা রুম বানাইছে। এই রুমের ভিতরে যেহেতু পানিটা বেশি সময় লাগে না, দেখেন আপনার দৃশ্য দেখেন, এই যে পুরোটা পানির পাইপ লাগাই লাগছে, এই দিকে এদিকে এদিকে সব দিকে পানির লাইন লাগাই লাগছে। আর আসলে এটা হলো বড়, আসলে না দেখলে তো আর বিশ্বাস করবেন না। এই যে দেখেন কত সুন্দর ফুলগুলা, খুব সুন্দর লাগে আমার কাছে দৃশ্যটা। এই জায়গার মধ্যে আমাদের বাঙালি ভাই, এরপরে বাঙালি, এরপরে।